2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ উইন্ডোর ম্যাচ খেলতে মাঠে নামছে আর্জেন্টিনা। ফিফার চলমান উইন্ডোতে আর্জেন্টিনার প্রথম ম্যাচের প্রতিপক্ষ ভেনেজুয়েলা। আগামী 5 সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে ভেনেজুয়েলার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। বুয়েন্স আইরেসে এস্তাদিও এল মনুমেন্টালে অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা ভেনেজুয়েলার মধ্যকার লড়াইটি। ভেনেজুয়েলা এবং ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের এই দুই ম্যাচকে সামনে রেখে কদিন আগে স্কোয়াড চূড়ান্ত করেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই রাউন্ডের ম্যাচকে সামনে রেখে যে স্কোয়াড ঘোষণা করেছেন, সেখানটায় বাদ পড়েছেন বেশ কয়েকটি বড় নাম। দিবালা, গার্নাচোরা তো নেই স্কোয়াডে। ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার একাদশে আক্রমণ ভাগে বড় এক পরিবর্তন দেখা যেতে পারে এই ম্যাচে। lautaro martinez একাদশে থাকবেন লিওনেল মেসির সঙ্গে আক্রমণ ভাগে, বাদ পড়তে পারেন julian alvarez. আর্জেন্টিনার নিয়মিত আক্রমণ ভাগের সেরা তিন হলেন lionel messi, lautaro martinez ও julian alvarez. তবে ভেনেজুয়েলার বিপক্ষে এই ম্যাচে একাদশের আক্রমণ ভাগের সেরা তিনে পরিবর্তন আসছে। lionel messi, lautaro মার্টিনেজের সঙ্গে দেখা যেতে পারে নিকো পাজকে, এমন তথ্য দিয়েছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম। একাদশ হতে পারে Emiliano Martinez, Nahuel Molina, Cristian Romero, Nicolas Otamendi, Nicolas Tagliafico, Rodrigo De Paul, Alexis Mac Allister, Thiago Almada, Lionel Messi, Lautaro Martinez এবং নিকো পাজ। শুরুর একাদশে না থাকলেও বদলি ফুটবলার হিসেবে মাঠে নামানো হতে পারে জুলিয়ান আলভারেজকে।